আসসালামু আলাইকুম সবাইকে। পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদের পরীক্ষা জেলাভিত্তিক হবে কি? ভিউয়ার্স, অনেকে এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। পনেরোশো ছিয়ানব্বই পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পদে পরীক্ষা জেলাভিত্তিক হবে কি? ভিউয়ার্স, এই পদের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট জেলাভিত্তিক হচ্ছে না। এখানে পরীক্ষার কেন্দ্রগুলো ঢাকায় পড়বে, সিট ঢাকায় পড়বে। যে যে জেলা থেকে আবেদন করছেন না কেন, আপনাদেরকে কিন্তু ঢাকায় এসে পরীক্ষা দিতে হবে। সামনে যেহেতু পরীক্ষা, আপনাদের পরীক্ষার জন্য স্পেশালি শর্ট সাজেশন তৈরি করেছে exam rules ইউটিউব চ্যানেল, যাতে লাগবে খুব দ্রুত কালেক্ট করে নিতে পারেন।